মাস্টারবেশনের ফলে কিন্তু আমাদের দ্রুত পতন হতে পারে। তো কিভাবে হয় আসুন আমরা জেনে ফেলি। আমরা যখন ছোটবেলা থেকে মাস্টারবেশন শুরু করি, যখন আমরা বাড়িতে ছিলাম তখন আমরা কি চিন্তা করছি মাস্টারবেশনের সময়, আরে মাস্টারবেশন করতেছি, কখন বাবা মা ভাই বোন কে না কে রুমের মধ্যে চলে আসে, যত দ্রুত সম্ভব শেষ করা যাক। আবার যখন আমরা হোস্টেলে থাকছি তখন আমরা মনে করছি আরে পাশে তো রুমমেট আছে, আবার কোন বন্ধু চলে আসে, যত দ্রুত সম্ভব এই মাস্টারবেশনটা শেষ করে অর্গাজম পাওয়া যায় আমাদের ততই ভালো। তো এই অভ্যাসের ফলে আপনার কি হয়েছে, আপনি ওই যে মাস্টারবেশনের সময় আপনার পেনিসের যে সামনের অংশটা আছে, দেখুন এটাকে আমরা বলি গ্ল্যান্স পেনিস, ওই জায়গাতেই কিন্তু আপনি ঘষা দিচ্ছেন এবং এই জায়গাতে কিন্তু পুরুষের সবচেয়ে বেশি নার্ভ এন্ডিং থাকে। তো ওই জায়গায় ঘষা দেওয়ার ফলে কি হয়েছে, খুব দ্রুত আপনার অর্গাজম হয়ে গেছে, আপনার গ্র্যাটিফিকেশন পেয়ে গেছেন। ফলে আপনার ওই আপনি যেই জায়গাতে নার্ভ এন্ডিং বেশি থাকে ওই জায়গাতে আপনি বারবার ঘষা দিচ্ছেন, রাব করছেন, ওই জায়গার সেন্সিটিভিটি বেড়ে যায়। তো আপনি যখন রিয়েল লাইফ সেক্স করতে যাচ্ছেন, তো আপনি আপনার পেনিস আপনার পার্টনারের ভেজাইনাতে যখন ঢুকাচ্ছেন তখন কি হচ্ছে, ওই পেনিসের গ্লান্সের এরিয়াটা যে কি হচ্ছে ওই পার্টনারের ভেজাইনাতে যখন ঘষা দিচ্ছে ওই জায়গাতে অলরেডি সেন্সিটাইজড হয়ে আছে, ফলে ওই জায়গাতে আপনার কি হয়ে যাচ্ছে, দ্রুত পতন হয়ে যাচ্ছে। তো আপনার এই প্রিমেচুর এজাকুলেশনটাও কিন্তু আমাদের মাস্টারবেশনের হ্যাবিটের ফলে হয়ে যেতে পারে এবং এটা হলো সেকেন্ডারি টাইপ। এটা এমন না যে এটা কখনো ঠিক হবে না, এটা দেখা যাচ্ছে মাস্টারবেশন যদি আমরা এক মাস ছেড়ে দিই তাহলে 50% ঠিক হয়ে যায়, পরবর্তীতে বিভিন্ন অভ্যাসের মাধ্যমে আমরা এটা 100%ও ঠিক করতে পারি। তো আমরা তো অলরেডি মাস্টারবেশনের দুইটা মোস্ট খারাপ দুইটা দিক সম্পর্কে জানলাম। তো মাস্টারবেশনকে কিন্তু আমরা এই যে প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত পতন সমস্যা সমাধানের একটা টুল হিসেবে ব্যবহার করতে পারি। তো এটা জানার জন্য আমাদের পরবর্তী ভিডিওর সাথে থাকুন। ধন্যবাদ।